ঈদের পর থেকে সন্ধ্যার নাস্তায় শুধু এই কাবাবটাই বানাচ্ছি, সবার এতটাই প্রিয় এই বটি কাবাব। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু একদম অল্প সময় তৈরি হয়ে যায় একটা কাবাব তৈরি করে দেখাচ্ছি, আর সেই কাবাবের নাম হচ্ছে বটি কাবাব। কাবাবটা বানানো কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা নেই, হাতের কাছে উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। এখন তো সবার বাসায় গরুর মাংস আছে, তো এখানে আমি অল্প পরিমাণে গরুর মাংস নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো তারপর 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা, 1 চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। আর এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো কম বেশি মশলা নেবেন। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তো তেলের পরিমাণ আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচ মতো। আর তার সাথে এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজের। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা প্রেশার কুকারের মধ্যে খুব অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিব। পানি কিন্তু বেশি দিতে যাবেন না, যেহেতু এটা ঝোল থাকবে না, একদম শুকনা শুকনা হবে, তাই সেই হিসাবে আপনারা বুঝে এখানে পানিটা ব্যবহার করবেন। আর প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সন্ধ্যার সময় যেহেতু নাস্তা বানিয়েছি, একদম অল্প সময় হয়ে যায়, এরকম করেই কিন্তু আমি তৈরি করেছি, এই কারণে প্রেশার কুকারে দিয়েছি। আপনাদের হাতে বেশি সময় থাকলে এটা কড়াইতে বা হাঁড়িতেও কিন্তু তৈরি করতে পারেন। তো আমি প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে এটাকে একদম সেদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মশলা যেটা, সেটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তো এরকম একটু শুকিয়ে নেবেন। তো এরপর এটাকে একদম ঠান্ডা করে নেবেন ফ্যানের নিচে রেখে। তারপর 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর তার সাথে 1 টেবিল চামচ পরিমাণে এখানে লেবুর রস দিয়ে দিলাম। আর তার সাথে এখানে ধনিয়া দিয়ে দিচ্ছি, গোটা ধনিয়া আমি অর্ধেক করে নিয়েছি, মানে একটুখানি আধা ভাঙা করে নিয়েছি ব্লেন্ডারের মাধ্যমে। তারপর আমি এখানে টোটাল 4 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো আপনারা চাইলে বেসনও দিতে পারেন 4 টেবিল চামচ পরিমাণে। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, আর কর্নফ্লাওয়ারটা দিলে একটু ক্রিস্পি বেশি হয়, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। আর বেসনটা দিলে উপরের লেয়ারটা কিছুক্ষণ মুচমুচে থাকলেও পরে আবার নরম হয়ে যায়। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু একত্রে মিলিয়ে নিচ্ছি। আর ওই যে গোটা ধনিয়াটা আমি আধা ভাঙা করে দিয়েছি, এতে করে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে, এটা অবশ্যই দিবেন। তো ভালোভাবে সব কিছুকে মাখিয়ে নিয়ে এখন এটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু ভালোভাবে ভাজতে পারবেন আর খুবই ক্রিস্পি হবে। তো তেলটা ভালো করে একটা ফ্রাই প্যানের মধ্যে গরম করে নিয়ে তারপর আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই কাবাবটা কিন্তু খুবই সহজ বানানো। ঈদের দিন থেকে শুরু করে আমি এখন পর্যন্ত বাসায় এই নাস্তাটা তৈরি করছি। সবার কিন্তু ভীষণ প্রিয় এই কাবাবটা। আপনারা এটা শুধু শুধু যেমন খেতে পারবেন, এছাড়া একটু পাতলা ডাল যদি করে নেন সাথে সাদা ভাত দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। খুবই ঝটপট করে তৈরি হয়ে যায়। আর এমন একটা কাবাব যেটা এমন কেউ নেই যে পছন্দ করবে না। তো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা একটু বেশি ক্রিস্পি খেতে চাইলে আর একটু বেশি পরিমাণে ভেজে নেবেন। তো আমি একদম মচমচা করা আর ডিপ ব্রাউন করে ভেজে নিয়েছি।
তো ভাজা হয়ে গেলে এটা যে কোনো ধরনের সস দিয়ে পরিবেশন করতে পারেন, চিলি সস বা টমেটো সস দিয়ে। ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু ছোট করে কেটে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আশা করি আপনাদের এই বটি কাবাবের রেসিপিটা অনেক ভালো লেগেছে, বাড়িতে বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।